নবীর শানে প্রেমের ডুরি বান্দনা, নবীর শানে প্রেমের ডুরি বান্দনা, শয়নে স্বপনে দেখবা মাদিনা। আল্লাহ মহাব্বতে আল্লাহ মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কষ্ট হইতেছে আমাদের? কি দুরূদ শরীফ পড়লে কি কষ্ট হয়? এই দুরূদ শরীফ পড়ার কথা বলেছেন কে? আরো জোরে বলেন। ও আল্লাহ শুধু কন, আল্লাহ নিজেও পড়ে। সুবহানাল্লাহ কন না। আল্লাহ আমি একলা পড়ি না, আমার রহমতের অগণিত ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। আল্লাহ কয় ফেরেশতাদেরকে নিয়েও পড়ি, এ কথাও শেষ না, তোমরাও পড়ো। আরে বাপরে, দুরূদের কত মর্যাদা আপনি জানেন? আল্লাহ নামাজের কথা বললেন, রোজার কথা বললেন, বিভিন্ন আমলের কথা আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, রাসূল আরবি বুঝাইলেন। কিন্তু আল্লাহ কোনো বন্দিগি করে না, কোনো ইবাদত করে না, কিন্তু রাসূলুল্লাহর দুরূদ পড়ে। তাইলে নামাজ যদি ফরজ হয়, আমার নবীর দুরূদ ইমানদারের কাছে ফরজে আজম আজম। কারণ যেটা আল্লাহ করে, রোজ ফেরেশতারা করে, আমাদেরকে নির্দেশ দিছে। এই দুরূদ শরীফ যদি বেদাত হয়, না কথা কন না কেন? এই দুরূদ যদি বেদাত হয়, তাহলে আল্লাহ তো আমাদেরকে বেদাতের কথা বলেছেন। ফেরেশতারা বেদাত করতেছে, আল্লাহ বেদাত করতেছে, নাউজুবিল্লাহ কইতেন না? কি আল্লাহ কি বেদাত করে? ফেরেশতারা কি বেদাত করে? তাহলে আমরাও বেদাত করি না। যারা বেদাতি বলে তারা মূলত বেদাতি। ওই সুরের মার কথা বলতো, সুরের মা চুরি চুরি, নিজে চুরি করে দোষ দেয়। আমরা নিজে বড় বেদাতি। কিতাবের মধ্যে লিখছে, যারা শবে বরাত মানে না তারা বেদাতি, যারা শবে বরাত শবে মেরাজ এগুলা মানে না এরা হচ্ছে বেদাতি। আমরা কি মানি না মানি না? তাহলে আমরা বেদাতি না। আর রসুলুল্লাহর বিদাত, রসুলুল্লাহর মিলাদ, রসুলুল্লাহর দুরুদ পড়লে যদি বিদাতি হয়, এই বেদাতটা গলার হার। কথা কোন ঠিক কিনা? আমার নবী বলেন, যেই জায়গায় একবার দুরুদ আদায় হয় সেখানে 70,000 রহমত নাজিল হয়। আমরা রহমত চাই কি চাই না? তাহলে দুরুদের কোনো বিকল্প নাই। আমার নবী উম্মত, যারা বেশি বেশি দুরুদ শরীফ পড়বা, হাসরের মাঠে তোমরা আমার কাছে থাকবা।
তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব ইয়া রাসূলুল্লাহ কেমন কাছে, হাসরের মাঠ তো বড় বিভীষিকাময়, 12 সূর্যের তাপ, জমিন তামা হবে, মানুষের মগজ উতরাইব, কারো গাম টাকনু তক, কারো গাম হাঁটু তক, কারো গাম মাজা তক।
ইনশাআল্লাহ।
সূর্যের তাপে গামের সাগর বক বক করে উতরাইব। আর কষ্ট লাঞ্ছনা। 50,000 বছর, কত বছর যেই হোক না কেন, আমাদের 50,000 বছর ওই হাসরের মাঠে 12 সূর্যের তাপে জমিন তামা হবে, মুহূর্তের মধ্যে গামের সাগর হবে সাঁতরাইবা, গরম পানির মধ্যে মাছ ছাইরা দিলে যে অবস্থা হবে, মাংস গুনা ঘষা ঘষা পড়ব, গামের গন্ধে কলিজা বাইর হইয়া যাই। আমার নবী ডাক দিয়া কোন রে, ওই হাসরকে তোমরা ভয় করনি? মা ভয় করি না আমরা? নবীরা ওলি সবাই তো হাসরকে ভয় করে। হাসরের ওয়াজ করলে শ্রোতারা কাঁদে, বক্তাও কাঁদে। আমার কথা কন না কেন? যেই হাসরকে আমরা ভয় করি, 50,000 বছর 12 সূর্যের জমিনের 12 সূর্যের তাপের নিচে মানুষের মগজ বক বক করে উতরাইব। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, তোমরা জানো না ওই হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। হায় হায় হায়, নবীজির হাঁটুর নিচে কয় হাসর। আচ্ছা কোন ইনি আমাদের মতো হইতে পারে? যেই লোকটার হাঁটুর নিচে হাসর, আমার নবী বলেন ওই দিন ফানির পিপাসায় জিহ্বা বের হয়ে যাবে, কারো এক হাত কারো দেড় হাত জিহ্বা মাটির মধ্যে চেঁচাইব, পানি পাইতা না, কিন্তু ইমানদারেরা হাউজে কাউসারের পানি পাইব নি। আমার নবী ডাক দিয়া কুম্মত রে, যেই পানিটা মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, তোমরা জানো না ওই কাউসারের তালাশ তোমরা করো, ওই কাউসারটা আমি রাসূলুল্লাহর কদমের নিচে। যেই লোকটার কদমের নিচে কাউসার, হাঁটুর নিচে হাসর, এই লোকটা যাই হোক না কেন আমাদের মতো হইতে পারে। কি নামাজ পড়েন আপনি? রাসূলুল্লাহকে আমার মতো মনে করেন?
নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ কয় ফাওয়াইলুল লিল আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। রাসূলুল্লাহকে সাধারণ মনে করে আল্লাহু আকবার, যেই নবীর কদমের নিচে কাউসার, যেই নবীর হাঁটুর নিচে হাসর, যেই নবীর হাতের তালুতে আষ্টটা বেহেশত, এই নবী আবার আমার মতো আপনার মতো হয় কিভাবে?
নাউজুবিল্লাহ।
যেই নবীর পায়খানা মুবারক নূর, ফাসাব মুবারক নূর, ইউখরাত গাদরাত হামারা বীজ জুদা, ইউখরাত গাদরাত হামামা নূরে খোদা। আমার নবীর পায়খানাটা নূর, প্রস্রাবটা নূর। ইনি আমার মতো আপনার মতো কেমন? হ্যাঁ, দেখতে আমার মতো আপনার মতো, সুরাতাম মানুষ, সুরাতে মানুষ, হাকিকতে নুরুন আলা নূর। নবীজি কিন্তু মানুষের কাছে আইছে। কার কাছে? হেদায়েত কার জন্য? জোরে বলেন কার জন্য? তো উনি কি গরুর শুরুতে আইব, বাঘের শুরুতে আইব? যেহেতু মানুষকে হেদায়েতের জন্য, মানুষকে বাঁচাইবার জন্য, এই জন্য আরবের দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে। সুবহানাল্লাহ কোন। ওর হাবিব এসেছে, রসুল এসেছে। বলেন হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি জ্বলছে, সৌরভে ডালে ডালে ফুলগুলি দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। সুবহানাল্লাহ কোন। মানুষের সুরতে এসেছে। দুই হাত ছিল, দুই চোখ ছিল, মাথায় চুল ছিল, কান বাবরি, ঘাড় বাবরি, ছোট ছোট। নবীজি ফাগড়ি পড়ছে, ভাত মাছ খাইছে, বিয়ে শাদী করছে। এগুলা নবীজির মোজেজা। এগুলো নবীজির কি? আমরা না খাইলে বাঁচতাম না, আমার নবী খাওয়ার দরকার ছিল না। খাইছে কেন? বয়স্ক মুআল্লিমান শিক্ষা দিছে। এই জন্য মানব শুরুতে এসেছে মানবীয় কবার হরে নূরে মুজাসসাম নবী রহমাতুল লিল, উনি আমাদের মতো না। ওরে না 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 নবী কারো মতো না, বলেন না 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 নবী আর কো বড় ভাইয়ের মতো। ওরে নোয়াজিও বড় ভাইয়ের মতো। তো বড় ভাই বগরে ভাবি না কইবি, আম্মা আশা কয় না ভাবি আশা কয়? কি মা খাদিজা না ভাবি খাদিজা? জোরে কথা বলেন না। তো নবী যদি বড় ভাইয়ের মতো হয়, বড় ভাইয়ের বউ আবার মা হয় কেমনি? তাইলে উনি বড় ভাইয়ের মতো না, উনি রুহ জগতের পিতা। ইল্লিনে বলতেছেন সমস্ত রুহের পিতা হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর নাম হচ্ছে আবুল আরোহা। কি নাম? কি নাম? আল্লাহর 3000 নাম, আমার নবীর 3206 নাম। নবীজি রুহের পিতা। বলেন কিসের পিতা? তাফসিরে দুররে মানসুরে জালালাইনের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছে, আমার নবী হচ্ছেন আবুল আরোহা, সমস্ত রূহ জগতের পিতা হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে সব নবীদের সেরা নবী কোরআনে ঘোষণা, ঠিক নেই? ওরে সব নবীদের সেরা নবী হাদিসে বর্ণনা, না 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 নবী কারো মতো না, বলেন না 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 নবী। ওরে আমার নবী নূরের নবী মাটির নবী না, বলেন আমার নবী নূরের নবী। কণ্ঠটা একটু ছেড়ে দেন না নবীজির জন্য। এই কণ্ঠর কাপ্পার আছে তো, এই যে চিল্লা চিল্লি করতেছেন, এই নবীজির নাচ গান, নাচ গানের কণ্ঠর কাপ্পার আদায় হবে। ওরে আমার নবী নূরের নবী মাটির নবী না, বলেন আমার নবী মাটির নবী না, ওই নবীরে নিজের মতো মনে করো না, বলেন ওই নবীরে নিজের মতো। ওরে আমার নবী জিন্দা নবী মরা নবী না, ঠিক কিনা? একদল নামাজ পড়ে আকীদার আগে রসুল কবর আর দিও নাই। আচ্ছা, এটা কোন নামাজ আছে না গেছে? রসুলের হাত দিও কবর নাই। আরে রসুল মরা আমার মতো তোমার মতো ফসে গেছে। এক জাহেলে মোরাক্কাব কয়, লাঠি দিয়া রসুলুল্লাহ রোজার মধ্যে গুতা দিয়া কয়, এখানে আড্ডি গুড্ডিও নাই, যদিও থাকে এটার চাইতে আমার লাঠির ক্ষমতা বেশি। আচ্ছা, তারা কি মুসলমান কম যাইব? কারণ হাতে হাজার হাজার মুসলমানের সর্দার একদল আছে, আহালু খবিস আছে না নাই? হেতাগর সর্দার হইল আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদি কথা কইছে যে রসুলুল্লাহর কবরে আর দিও নাই, থাকলে এটার চাইতে আমার লাঠির ক্ষমতা বেশি। আচ্ছা, যে লোকটা এই কথা বলতে পারবো, কোনো মুসলমান তার অনুসরণ করতে পারবো? অনুসরণ করে তার ইমাম আছে না গেছে? মানে তারা তো বড়, আল্লাহ আব্দুল ওয়াহাব কত বড় ওলি বলে। ওরে আমার নবী জিন্দা নবী মরা নবী না, বলেন আমার নবী মরা নবী না, ওই নবীরে মরা কোলে ইমানে থাকে না। এবারে বলে আপনি কি কোরআন মানেন না? কোরআনে যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এরা রেফারেন্স দেয় কোরআনের, আবার কয় ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন। এই জন্য আমার আব্বাই কইতো, রেজভী সাহেব কইতো যে প্রতি 73 জন মৌলবীর ভিতরে 72 জন মৌলবী কোরআন বোঝে না। আল্লাহ বুঝাইলো কি, তুই বুঝলি কি? ওরে আমার নবী জিন্দা নবী মরা নবী না, বলেন আমার নবী জিন্দা নবী মরা নবী না, ওই নবীরে মরা কোলে ইমান থাকে না, বলেন ওই নবীরে মরা কোলে নামাজ হবে না, না না না, নবী মরা নবী না, জিন্দা নবী। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে রসুল আমাদেরকে দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি দেখে না? একটা ডাক দেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। এই তাকবীরের মধ্যে আল্লাহ আছে, রসুল আছে। এখন তারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ বলাই শিরক। মনে রাখবেন, তারা যেটাকে শিরক বলবে আপনি এটা বেশি বেশি করবেন, তারা যেটাকে বেদাত বলবে আপনি বেশি বেশি করবেন। তাদের চোখে বেদাত, আমার রাসূলুল্লাহর চোখে আশেকে রাসূল। কথা কোন ঠিক কিনা? কারণ আশেকে রসুল সুন্নি মানুষের সংখ্যা দিন দিন কমবে। মা কথা কয় না। ওরে উম্মত হইব 73 দল। কয় দল? হিন্দুর মধ্যে একটু কথা বলতে হইব, খ্রিস্টানের মধ্যে, ইহুদির মধ্যে, কার মধ্যে? ওরে দয়াল নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, দয়াল নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, শুধু টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান। এই মুসলমান নবী কয় 73 দল। কয় দল? ওরে উম্মত হইব 73 দল, 72 দল যাইবে রে তল। বলিয়াছেন নবী দনে দেখো কিতাব খুলি। ওরে বর্তমানে বাতিল ফেরকায় দুনিয়া গেছে ভরে, ঠিক কিনা? ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই হুঁশিয়ারে মমিন, তাই হুঁশিয়ারে। চলছে ধর্ম লইয়া বাড়াবাড়ি, ঠিক নি? ধর্ম লইয়া বাড়াবাড়ি, ইমান আগুনের বাজারে, তাই হুঁশিয়ারে মমিন, তাই হুঁশিয়ারে। এই জন্য সুন্নিদের সংখ্যা দিন দিন কমবে। আমার আব্বাই কইছে একটা সময় আসবে, আপনি যদি আশেখ রাসূল সুন্নি দাবি করেন, পাহাড়ে সিবাত লুকাইলো হ্যাঁ তো জব করে। মা কথা কন না। কিয়ামতের আগে মানুষ হিন্দু যেত না, খ্রিস্টান হবে না, মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা থাকবে, কিন্তু ঈমান থাকবে না। শুরুতে থাকবে লেবাস, আবা কাবা পাঞ্জাবি টুপি দাড়ি অভাবে থাকবে না, মসজিদে মুসল্লি টুইটুম্বুর হবে, লেকিন ইমানদার। রসুল আরবি বলেন, মুস্তাদরাকে হাকিমের 8446 নম্বর হাদিস, নবীজি কয়, এমন একটা জামানা আসবে লক্ষ লক্ষ মসজিদ হবে। ওইসেনি জোরে কন। মসজিদকে এনকার করা যাবে না, মসজিদকে এনকার করলে ইমান থাকবে না, কারণ মসজিদ নিদর্শন কার? ঘর কার? কিন্তু মসজিদ কবুলিয়তের একটা ব্যাপার আছে। আপনি মসজিদ বানাই নিলেন, সুদের টিয়া ঘুষের টিয়া দুই নম্বরই মাথার বাড়ি দিয়ে টি বানাই নিলেন, আরেকজনের জায়গা দখল করে আপনি মসজিদ বানাই নিলেন, আপনি আল্লাহর কোন নাম দিয়ে এলেছেন, কিন্তু মালিক তো কবুল করুন লাগবো। কথা বলেন না কেন? মসজিদকে এনকার করা যাবে না, কারণ মসজিদ কার ঘর? আল মাসজিদু বাইতুল্লাহ। মসজিদকে এনকার আমরা করি না, কিন্তু আপনি আরেকজনের জায়গা জোর করছেন, দখল করছেন, খাসের জায়গা মসজিদ।